নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি paneer butter masala recipe নিয়ে। এবার পনির বানালে একবার আমার মতো করে বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়। হোটেল রেস্টুরেন্টের স্বাদও কিন্তু এর কাছে ফিকে লাগবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুশো গ্রাম পরিমাণ পনিরকে কিউব শেপে কেটে নিয়েছি। কড়াইতে এক চামচ তেল দিয়ে ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। এর মধ্যে যোগ করে দিচ্ছি এক টুকরো বাটার। বাটার মেল্ট হলে এখানে আমি কেটে রাখা ক্যাপসিকাম যোগ করে দিচ্ছি। মাঝারি সাইজের একটি ক্যাপসিকামকে এরকম চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট দু তিন মিনিট নাড়াচাড়া করে তুলে নেব। অল্প একটু লবণ যোগ করে দিলাম। ক্যাপসিকামে একটু লালচে রং ধরলেই নামিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে লো ফ্লেমে নরম করে ভাজা যাবে না। ওই তেলের মধ্যে এবার আমি পনিরের পিসগুলো ছেড়ে দিচ্ছি হালকা ভেজে নেওয়ার জন্য। পনিরকে কিন্তু বেশি সময় ধরে বা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাতে করে পনির শক্ত হয়ে যেতে পারে। দেখুন, হালকা রং ধরলে পনির ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে যোগ করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে আমি প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে করে পেঁয়াজে সুন্দর একটা রং ধরে যায়। মোটামুটি চার পাঁচ মিনিট পেঁয়াজকে আমি ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে। এই পর্যায়ে এখানে আমি যোগ করে দিচ্ছি প্রায় পনেরো ষোলোটা রসুনের কোয়া। আর এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চের থেকে সামান্য একটু কম আদার টুকরো। আদা রসুন দেওয়ার পর আরও দু মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি কাজু বাদাম। প্রায় চোদ্দো পনেরোটার মতো কাজু বাদাম আমি এখানে যোগ করেছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি টমেটো কেটে। এখানে বড় সাইজের দুটি টমেটো আমি কেটে যোগ করেছি। তবে কাজু বাদামের পরিবর্তে আপনারা ভেজানো চারমগজও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেম করে প্রায় তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন, টমেটো সুন্দর নরম হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে দিয়ে ম্যাশ করে দিচ্ছি আর এই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ফ্লেম অফ করে আরও একটু নাড়াচাড়া করে এটা জুড়িয়ে নিলাম। আর তারপর নিয়ে নিয়েছি একটি গ্রাইন্ডিং জারে খুব স্মুথ করে সমস্ত কিছুকে একসঙ্গে বেটে নিয়েছি।
এরপর একটি প্যান গরম করে এখানে নিয়ে নিলাম এক চামচ তেল। তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো গ্রামের মতো বাটার। বাটারটাকে ভালো করে মেল্ট হতে দেব। বাটার মেল্ট হলে তারপর এখানে আমি যোগ করে দেব গোটা গরম মশলা। এখানে আমি একটি দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ যোগ করেছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ সাজিরে। সাজিরে না থাকলে আপনারা প্লেন সাদা জিরে যোগ করতে পারেন। এবার মিক্সিতে বেটে রাখা সেই মশলা যোগ করে দিলাম। মিক্সি থেকে সমস্ত মশলাটা বের করার আগেই একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে না মশলা পুড়ে যায়। মশলা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার মিক্সির জার থেকে খুব ভালো করে মশলাকে বের করে নিচ্ছি। সমস্ত মশলা এভাবে বের করে নিলাম আর তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি প্রায় চার পাঁচ মিনিট এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা আরও একটু শুকিয়ে আসছে। মশলা কষাতে কষাতে যোগ করে দিচ্ছি এখানে কোয়াটার চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো বাকি লবণ। আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতে থাকব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলাতে সুন্দর ঘন রং ধরে যাচ্ছে আর মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করছে আর মশলা প্যানের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখুন, পাঁচ ছ মিনিট এভাবে কষানোর পর মশলা কিন্তু বেশ ভালো রকম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ গরম জল যোগ করে দিয়েছি। গ্রেভির জন্য পরে কিন্তু আরও জল যোগ করব। এরপর এখানে আমি সমস্ত ভেজে রাখা পনিরগুলো মিশিয়ে দিলাম। পনির আর সমস্ত মশলা একসঙ্গে এবার একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি মিশিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা হাফ টিস্পুন মতো। এই কিচেন কিং মশলা আমি কিন্তু বাড়িতেই বানিয়েছি, যে কোনো রান্নাতে অল্প একটু দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারবেন, আবার না দিয়েও রান্নাটি করতে পারেন। কিচেন কিং মশলার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, পারলে আপনারা চেক করে নিতে পারবেন। এখানে আমি এক কাপ গরম জল যোগ করে দিয়েছি গ্রেভির জন্য। দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। চার মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। এবার এখানে সেই ভেজে রাখা ক্যাপসিকাম যোগ করে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
আর তারপর এখানে আমি যোগ করে দেব কসুরি মেথি। আমি কিন্তু কসুরি মেথিকে ড্রাই রোস্ট না করে এমনি যোগ করছি, হাত দিয়ে জাস্ট একটু দলে নিয়ে গুঁড়ো করে যোগ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো বাটার। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে এবার ঢাকা দিয়ে একটু সময় রান্না করব, প্রায় তিন চার মিনিট লো ফ্লেমে। তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখুন রান্না কিন্তু আমাদের প্রায় একদম শেষের পথে, তেল সুন্দর রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি সামান্য একটু শাহি গরম মশলা যোগ করে দিলাম। দিয়ে হালকা হাতে একটু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে পনির কিন্তু বেশ নরম আছে, যাতে না পনির ভেঙে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের paneer butter masala একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching my video.